দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ১৪ই অক্টোবর ২০২৫। এদিক আর আমরা দেখছিলাম হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই রাজশাহীর এক ভাইয়ের জন্য কেনাকাটা করতেছি।
রাজশাহীর এক ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে, ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। কত বলছেন? কত? ২৫। ষাঁড় বাচ্চা কত চাই উনি?
28 চাই মুরব্বী।
২৮ চাই। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
25 দেই,
কত বলছেন? কত কত চাই উনি?
25 30,
৩০। ষাঁড় বাচ্চা বয়স কেমন হবে?
4 মাস, 4 মাস।
হ্যাঁ, ৪ মাস। ৪ মাস
কত? কাটা হাজার দে, শিঙি কাটাতে যা। এর থেকে কাটা হাজার দেই মামা। বেশি কত মামা? 30 ভাঙ্গি হবে মামা, 30 ভাঙ্গি, 30 ভাঙ্গি, শিঙি শিঙি আর 30 দেই,
ষাঁড় বাচ্চা।
30,000 দাম মামা,
31 দেই,
30,000 দাম।
কত বলছেন?
31,
৩১। কত চাইছে উনি?
36।
৩৬। ৩৬।
ষাঁড় বাচ্চা।
40 ভেঙে হবে।
কত বলছেন?
37।
কত চাই উনি?
45।
45। 45। শাহিওয়ালের বাচ্চা।
60 দে।
কত বলছেন? কত? হ্যাঁ, কত চাই উনি?
65। 80।
80। 80 চাই। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে গরুগুলো।
তাও পাবে। কি করবি লিগেল কথা বল।
52,000 জোড়া,
জোড়া 52।
জোড়া 52। দাও দাও।
55 দেওয়া যাবে? দাও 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 দাও।
55,
না, 55 দেবো।
55,
দেওয়া যাবে 55।
55,
দাও তারপর দাও। 56 দেবো। তাও হবে না। কত হবে? 57 দিবেন?
56, 56,000, 56,000 বলছে দর্শক শুনছিলেন এখানে। আচ্ছা আবুর ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা আছে ভাই।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
তাহলে কার জন্য কিনলেন হাবিবুর ভাই?
বড় ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
কোথা থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
দিনাজপুর কৃষি চিত্র, আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এগুলো থেকে পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, লোক কেমন?
না আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক ভালো।
কথা কাজে মিল আছে?
জি কথা কাজে মিল আছে।
নিরাপত্তা কেমন পাইছেন?
না নিঃসন্দেহে ভালো।
নিঃসন্দেহে ভালো। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার হাবিবুর ভাইয়ের কাছে আসতে পারবে আপনাদের এলাকা সারা সারা বাংলাদেশ থেকে?
জি ইনশাল্লাহ আসতে পারে, অবশ্যই সব যাচাই বাছাই করে আসবেন।
হ্যাঁ
আমি ভালো পেয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি ভালো পেয়েছেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সমস্যা অত সমস্যা নয়।
আচ্ছা এটা কত হয়েছে হাবিবুর ভাই?
25,500 ভাই।
25,500। 25,500, 25,500। এই পাশেরটা
22,500।
22,500।
হ্যাঁ কম্বলটা দেখেন
কম্বলটা সেই সুন্দর, বেশ সুন্দর কোয়ালিটি। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
ভাই, খুঁজে খুঁজে কিনতে হয়,
আচ্ছা আচ্ছা,
তাড়াহুড়া করে কিনলে হয় না,
টিপে টিপে কিনতে হয়।
তাড়াহুড়া করলে হয় না।
আচ্ছা আচ্ছা, টিপে টিপে কিনতে হয়। আচ্ছা এই পাশেগুলো একটু দেখান তো,
এগুলা ষাঁড় বাচ্চা
এগুলা কত করে হয়েছে?
30-32-এর মধ্যে।
30-32-এর মধ্যে না? 30-32-এর মধ্যে। আচ্ছা দেখি একটু।
এগুলা কুড়িগ্রাম খামারে।
কুড়িগ্রাম, এটা কুড়িগ্রাম। আচ্ছা কুড়িগ্রাম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।